আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে হাসিজার কিন্তু একটা কালেকশন নিয়ে আসছি। আর যারা হচ্ছে একটু খাদি কটন টাইপ পছন্দ করেন, মানে পুরা grey cotton, hundred to hundred cotton হবে, মানে কোনো প্রকার কোনো মিক্স নাই, এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে হবে। সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা আছে। নেক পোর্শনটা কিন্তু সুন্দর একটা কাজের ডিজাইন পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এটা দুইটা কালার হবে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন আপনারা কিন্তু হচ্ছে চার পিস একসাথে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যারা একটু খাদি টাইপের জিনিস পছন্দ করেন বা হচ্ছে হ্যান্ডওয়ার্কের জিনিস পছন্দ করেন, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা কিন্তু হচ্ছে এখানে নেক পোর্শনে যে পুঁতির কাজটা দেখছেন, এটা কিন্তু হ্যান্ডওয়ার্কের মধ্যে। পরে হচ্ছে এখানে এমব্রয়ডারি কাজ আছে, এখানে একটা আবার কাঁথা স্টিচের মতো একটা স্টিচ আছে, পাশাপাশি এখানে একটা জয়পুরের যেটা নাকি হচ্ছে সিগনেচার ওয়ার্ক, এটাকে এখানে একটা জারি পট্টির কিন্তু একটা সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। কামিজটা থাকবে এরকম, দামান পোর্শনটা কিন্তু সুন্দর করে পাইপিং করা আছে, দেখতে পাচ্ছেন দামানটা কত সুন্দর করে একটা পাইপিং ইয়ে করা আছে। আর মেটেরিয়ালসটা কিন্তু ওয়াশে গেলে আরো সফট হয়ে যাবে, মানে রিয়ালি যে কালারটা আছে বা যে স্ট্রাকচারটা কাপড়ের পাচ্ছেন, এটা কিন্তু ওয়াশে আরেকটু সফট হবে, একদম হান্ড্রেড টু হান্ড্রেড। যেটা নাকি হচ্ছে যারা খাদি পছন্দ করেন তাদের জন্য কিন্তু হচ্ছে বেস্ট কালেকশন আমি বলবো। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা এরকম থাকবে। হাতার কাপড় পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, হাতার কাপড় বের হয়ে যাবে। আর ওড়নাটা থাকবে কিন্তু মলমল কটনের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি, পাশাপাশি হচ্ছে আপনার নেক পোর্শনে যে ডিজাইনটা আছে, এই ডিজাইনের উপর কিন্তু হচ্ছে মানে একটা চতুর্থ সাইডে বর্ডার করা আছে। আর এখানে কিন্তু এমব্রয়ডারিটা একটা লেস ওয়ার্কের মধ্যে পাবেন, খুবই সুন্দর একটা স্ট্রাকচারের মধ্যে কিন্তু থাকবে। হান্ড্রেড টু হান্ড্রেড যে কটন মেটেরিয়ালস, এই কটনের মধ্যে কিন্তু পাচ্ছেন দেখার মতো কালেকশন। এই যে দেখেন, এটা আউটফিটটা থাকবে কিন্তু এরকম। আর এটা যে প্যান্ট, প্যান্টটাও কিন্তু হচ্ছে আপনার কটন মেটেরিয়ালসের মধ্যে থাকছে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। জাস্ট চমৎকার একটা কালেকশন কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন, একদম পাইকারি প্রাইস দিয়ে দিব। এই যে দেখেন, এটা আরেকটা কালার, অ্যাশ কালার, ব্ল্যাক অ্যাশের মধ্যে কিন্তু হচ্ছে কম্বিনেশনটা করা আছে। দেখেন নেক থেকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু ওয়ার্ক কম্বিনেশন করা আছে, দেখার মতো একটা চার্ট। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। প্যান্ট কিন্তু হচ্ছে এটা একটা মানে টোন টু টোন ম্যাচিং করে করা আছে। আর ওড়নাটা কিন্তু পাচ্ছেন মলমল কটনের একটা দুপাট্টা, একদম নামাজি যে দুপাট্টাটা হয় এরকম একটা দুপাট্টা পাচ্ছেন। আর সাথে কিন্তু হচ্ছে দুপাট্টাটা একটা সুন্দর চমৎকার কিন্তু কাজের একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। প্রাইসটা থাকছে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন চার পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল হারারা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে কালেকশন পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলেই কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।